আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হচ্ছে টক ঝাল মিষ্টি জলপাই রেসিপি। এটি আপনি কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই ঘরে সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া এটি ভাত কিংবা খিচুড়ি যে কোনো রেসিপির সাথে আপনি নিতে পারবেন। তো রেসিপির জন্য প্রথমত আমি 2 কেজি পরিমাণ জলপাই সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা জলপাইয়ের সাথে আমি 3 টেবিল চামচ লবণ, 3 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 3 টেবিল চামচ ধনিয়া জিরা গুঁড়ো ও 3 টেবিল চামচ হলুদের গুঁড়ো মিক্স করে নিলাম। আপনারা চাইলে এর পরিমাণটা কিছুটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবং জলপাইয়ের সাথে আমি এই মশলাগুলো ভালো মতো মেখে নিলাম। জালের পরিমাণ বাড়িয়ে দেওয়ার জন্য আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিলাম এবং সেগুলোকে একটু ভেজে নিলাম। এর পরবর্তীতে আমি একটি পাতিলে 2 কাপ পরিমাণ সরিষার তেল, তার সাথে 3 থেকে 4টি তেজপাতা ও 2 থেকে 3টি এলাচি এবং আদা পেস্ট এবং রসুনের পেস্ট দিয়ে আমি সেগুলোকে ভালো মতো জাল করে নিলাম। এবং তার সাথে আমি পূর্ববর্তীতে রাখা সেই জলপাইয়ের উপকরণগুলো দিয়ে দিলাম এবং চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিলাম 3 টেবিল চামচ। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর সেগুলোর সাথে আমি 1 বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। কেউ মিষ্টি কম পছন্দ করে থাকলে এর থেকে কিছু পরিমাণ কম দিয়ে থাকতে পারেন। এবং আমি এগুলোকে ভালো মতো মিক্স করে নিলাম। মিক্স করার পর আমি এই উপকরণটি অনেকক্ষণ ধরে জাল করলাম চুলায়, যাতে এগুলো ভালো মতো জলপাইয়ের মধ্যে ঢুকে। এবং তারই পরবর্তীতে আমি ভিনেগার, সাদা ভিনেগার 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। তার সাথে গরম মশলা 1 কাপ পরিমাণ দিলাম। এই পরিমাণগুলো আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন যার যার প্রেফারেন্স অনুযায়ী। এবং যখন দেখবেন তেলটি আচার থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে যে আচারটি সম্পূর্ণ রেডি এবং এটি আপনি কোনো রকম ঝামেলা ছাড়াই রুম টেম্পারেচারে সংরক্ষণ করে রাখতে পারবেন। So till then, Allah Hafiz, and I will come again with my next video. Till then, আমার ভিডিও ভালো লেগে থাকলে do subscribe, comment and like on my channel.